সারাদিন নিজের সংসারের কাজ নিজে হাতে গুছিয়ে করি, বকা দেওয়ার মতো কেউই নেই। আমি পুরো স্বাধীন, আলহামদুলিল্লাহ, যেটা ইচ্ছা সেটাই করতে পারি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে খাওয়া দাওয়ার পর থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক, প্রথমে হচ্ছে খাওয়া দাওয়ার পরে অনেকগুলো থালা বাসন জমা হয়েছিল, সেগুলোকে আগে ধুয়ে সিঙ্কটাকে খালি করে নেব। আর এখন এই হাতেই রান্নাগুলো বসিয়ে দেব। যে প্রচণ্ড গরম পড়েছে, একটু দুপুর হলে গরমে তো রান্নাঘরের ভেতর একদমই দাঁড়ানো যায় না। এজন্য চেষ্টা করি সকালে খাওয়া দাওয়ার পরই ঝটপট করে রান্নাটা সেরে নেওয়ার। এই তো মাছটা ভিজিয়ে দিয়েছিলাম, এখন মাছটা ছুটে গেছে। এরপর মাছগুলোকে ভাজি করতে বসিয়ে দেব। অনেকেই হয়তো বা বলবেন যে হ্যাঁ আপু দেখি কড়াইতে মাছ ধুচ্ছে। আসলে মেয়েটা এত যন্ত্রণা দিচ্ছিল, তাই যেটা পেয়েছি হাতের মাথায় সেটাই বসিয়ে দিয়েছি। এদিকে বাজারও চলে এসেছে, আজকে ধুন্দল আর লাল শাক। লাল শাক ভাজি করব আর ধুন্দল দিয়ে মাছ দিয়ে রান্না করব। এদিকে মাছ ভাজিটাও বসিয়ে দিয়েছিলাম আর মাছটা প্রায় ভাজি করা হয়ে গেছে, একটু উল্টাপাল্টা করে আরও কিছুক্ষণ ভাজি করে নেব। আর এই দিকে এসে আবার তরকারিটা কাটাকোটা শেষ হয়নি, সেগুলোকে শেষ করে নেব। ধুন্দলি তরকারিটা আমার ভীষণ পছন্দ। এই গরমে তো একটু মিষ্টি মিষ্টি পাতলা তরকারি খেতেও খুব ভালো লাগে, কিন্তু এত বেশি দাম কি আর বলবো। তো যাই হোক, মাছগুলো যেহেতু ভাজি করা হয়ে গেছে সেহেতু মাছগুলোকে উঠিয়ে নেব। এরপর পেঁয়াজ আর মরিচ দিয়ে তরকারিটাকে বসিয়ে দেব। প্রথমে পেঁয়াজ আর মরিচটা ভালো করে তেলের ওপর ভাজি করব। এরপর লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর তেলের ওপর ভাজা ভাজা হতে থাকুক কয়েক টুকরো আলু দিয়ে দেব। দিয়ে অল্প করে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষে ঢাকা দিয়েই কষাবো যাতে মশলার ওপর তেল ভেসে ওঠে। আর যখন মশলার উপর তেল ভেসে উঠবে তখনই একটু বাটা মশলা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। তারপর এই তো ধুনো ঝিঙেগুলো দিয়ে দেব। আর ঝিঙেগুলো দিয়ে অনেকটা সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দেওয়ার পর ঝিঙেটা একদম গলে অল্প একটু হয়ে যাবে, তাহলে বুঝবেন ঝিঙেটা অনেক ভালো ছিল। এরপর ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে ফেলবো। এই তো ঝোলটা একটু বেশি দিচ্ছি কারণ আলুটা ভালো মতো সেদ্ধ হয়নি। তারপর একটু যে গা মাখা ঝোল থাকবে তখনই মাছগুলো দিয়ে দিতে হবে। আর তারপর কিছুক্ষণ রান্না করে একদম ঝোল কমিয়ে নেব। আর একটু ঝোল রেখেছি কারণ পাতলা তরকারি একটু ঝোল থাকলে বেশ ভালোই লাগে খেতে। যাই হোক, তরকারির কালারটা দেখুন অনেক সুন্দর হয়েছে। আর তরকারি রান্না করতে করতে এই ফাঁকে কিন্তু আমি লাল শাকগুলো বেছে নিয়েছি। আর এই তো লাল শাকটাকে এখন ধুয়ে নেব। বারবার পানি পাল্টে পাল্টে ধুতে হবে কারণ শাকে প্রচণ্ড কাদা ছিল।
আর আমার মেয়ে না লাল শাকটা ভীষণ পছন্দ করে। আমি তো লাল শাক সেদ্ধ হওয়ার পর ওর জন্য আলাদা করে ঝাল ছাড়া ভাজি করি, তাহলে ওর খেতে ভীষণ ভালো হয় এবং সুবিধাও হয়। তারপরেই তো বারবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আর এখন দেখুন শাকটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এখন হচ্ছে শাকটাকে প্রথমে সেদ্ধ করে নেব। প্রথমে অল্প করে লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আর এদিকে পেঁয়াজ, মরিচ আর রসুন এই তিনটা জিনিস তেলের ওপর দিয়ে হালকা লাল করে ভাজি করব। আর এইদিকে শাকটা একটু সেদ্ধ হয়েছে, একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। শাকগুলো একদমই কম ছিল আর জালে গিয়ে তো আরও কমে গেছে। এদিকে ঝাল পেঁয়াজটা হালকা লাল হলেই শাকগুলোকে দিয়ে দেব। আর শাকটা খুব একটা বেশি ভাজি করব না, গায়ের পানিটা টানা পর্যন্তই ভাজি করব। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।